2025 শিক্ষাবর্ষে সপ্তম শ্রেণীতে ভর্তির জন্য দেশের সকল ক্যাডেট কলেজসমূহের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে ভর্তি বিজ্ঞপ্তির বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে আমরা আলোচনা করেছি। কত তারিখে এই আবেদনের শেষ তারিখ এবং আবেদনের জন্য কী কী যোগ্যতা থাকতে হবে, অযোগ্যতা কী কী, তাছাড়াও যোগাযোগের জন্য কী কী মোবাইল নম্বর দেওয়া আছে, কোন কলেজের জন্য কোন মোবাইল নম্বরে যোগাযোগ করতে হবে ইত্যাদি সব কিছু, প্রয়োজনীয় কাগজপত্র, তারপরে ভর্তির জন্য কত টাকা ফি লাগবে ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। এছাড়াও অনলাইনে কীভাবে আবেদন করবেন তা নিয়ে আমরা একটা সার্ভিস চালু করেছি, সেটি হচ্ছে অনলাইন আবেদন সার্ভিস। আপনারা জানেন অনলাইনে আবেদন করা কিন্তু খুবই একটা কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। সেজন্য আপনাদের জন্য আমরা এবছর থেকে চালু করেছি অনলাইন আবেদন সার্ভিস। আপনারা ঘরে বসে আর শুধুমাত্র কিছু প্রয়োজনীয় কাগজপত্র আমাদেরকে সরবরাহ করার মাধ্যমে খুব সহজেই ক্যাডেট কলেজ সহ দেশের সকল বিদ্যালয় এবং কলেজে আপনারা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এজন্য আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপে জয়েন করে আমাদেরকে মেসেজ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছে, সেখান থেকে আপনারা খুব সহজেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে আমাদেরকে মেসেজ করে ঘরে বসে কোথাও না গিয়ে একদম সহজে আমাদের মাধ্যমে ক্যাডেট কলেজ সহ দেশের সকল সরকারি বেসরকারি স্কুলে অনলাইন আবেদন করতে পারবেন। তাছাড়াও ভর্তি সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, যে কোনো পরামর্শ আমাদের কাছ থেকে আপনারা পেতে পারবেন সেই গ্রুপের মাধ্যমে। আশা করছি সেই গ্রুপে আপনারা জয়েন করবেন। তো চলুন আমরা দেখি, আমরা ভর্তি বিজ্ঞপ্তির প্রথম থেকে দেখি। ভর্তি বিজ্ঞপ্তির প্রথমে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে কবে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে। অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে 5ই নভেম্বর 2024 থেকে এবং এই আবেদন শেষ হয়ে যাবে 15ই ডিসেম্বর বিকাল 5টার সময়। এবং আবেদন করতে হবে কিন্তু অবশ্যই অনলাইনে। এই অনলাইনে আবেদন করার জন্য আপনাকে অনলাইনে আবেদন করার যে নিয়মগুলো রয়েছে সেগুলো জানতে হবে, সেগুলো আমি এই ভিডিওতে পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব। এরপরে প্রথম বিষয় হচ্ছে পরীক্ষা। পরীক্ষা আমরা জানি যে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা দিতে হয় এবং ভর্তি পরীক্ষা আমাদের হয়ে থাকে ইংরেজি, গণিত, বাংলা এবং সাধারণ জ্ঞান। এখানে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু আগামী বছর থেকে শুরু করতে যাচ্ছি ক্যাডেট ভর্তি একাডেমি। ক্যাডেট ভর্তি একাডেমির জন্য আপনাকে ক্যাডেট ভর্তি একাডেমির জন্য ভর্তি হওয়ার জন্য আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে জয়েন করতে হবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার পরে আপনি শুধু বলবেন যে আমি ক্যাডেট গ্রুপ ক্যাডেট ভর্তির যে একাডেমি রয়েছে আপনাদের, সেই একাডেমিতে আমরা ভর্তি হতে চাই, তাহলে আমরা আপনাকে সেই একাডেমিতে ভর্তি করে নিব ইনশাল্লাহ। আর এই কার্যক্রমটা শুরু করবো আমরা জানুয়ারি মাস থেকে। তো আপনারা আশা করছি সেই জানুয়ারি মাসে ক্যাডেট ভর্তি একাডেমি কার্যক্রমে ভর্তি হবেন। ঠিক আছে, তো চলুন আমরা পরবর্তী সামনে আমরা আগাই। ভর্তি পরীক্ষা দেওয়ার পরে এরপর অবশ্যই মৌখিক পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা দিতে হবে এবং এই মৌখিক পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা এবং লিখিত পরীক্ষা সহ যখন একজন প্রার্থী এই তিনটা পরীক্ষাতেই উত্তীর্ণ হবে, শুধুমাত্র তখনই তাকে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। এবার আমরা দেখব যে প্রার্থীর কী কী যোগ্যতা থাকতে হবে। অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, শিক্ষাগত যোগ্যতা ষষ্ঠ শ্রেণী বা সমমানের ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বয়স হতে হবে 13 বছর 6 মাস। আপনার সন্তানের বয়স যদি সর্বোচ্চ 13 বছর 6 মাসের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে পারবেন না।
শারীরিক উচ্চতা ন্যূনতম 4 ফুট 8 ইঞ্চি, বালক বালিকা উভয়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। সুস্থতা, প্রার্থীকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। দৃষ্টিশক্তির ব্যাপারে আমাদের কিন্তু খুব কড়াকড়িভাবে এখানে বলা আছে যে দৃষ্টিশক্তি কত হতে হবে। চশমাবিহীন এক চক্ষুতে 6/12, অন্য চক্ষুতে 6/18, চশমা সহ এক চক্ষুতে 6/6 এবং অন্য চক্ষুতে 6/6 এরকম থাকতে হবে। চশমার পাওয়ার কোনো চক্ষুতেই -2 ডায়াপ্টারের বেশি অধিক হতে পারবে না। তারপরে এই যে আমাদের বাকিগুলো দেওয়া আছে, এখান থেকে আমি একটু আপনাকে বড় করে দেখাই। অ্যাস্টিগমাটিজমের ক্ষেত্রে স্ফেরিক্যাল ইকুইভ্যালেন্ট হিসাব করতে হবে। এখানে বেশ কিছু বিষয় আছে, টেকনিক্যাল বিষয় আছে, সেগুলো আপনারা ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। তো যাই হোক, এরপরে আমরা দেখব এখন অযোগ্যতা কী কী। অযোগ্যতার ভিতরে প্রথমে আমাদের রয়েছে যে পূর্বে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষায় যদি অবতীর্ণ হয়ে থাকে এবং যদি ভর্তির জন্য বিবেচিত না হয়, সেক্ষেত্রে সে কিন্তু আর আবেদন করতে পারবে না। পরবর্তীতে আমরা যে অযোগ্যতা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে লিখিত, মৌখিক ও স্বাস্থ্য পরীক্ষায় অযোগ্য হলে সে আর এখানে ভর্তির জন্য বিবেচিত হবে না। এরপরে gross knock knee, flat foot, colour blind, অতিরিক্ত ওজন, অ্যাজমা, মৃগী রোগ, হৃদরোগ, বাত, আর্থ্রাইটিস, বাতজ্বর, রিউমেটিক ফিভার, যক্ষা, টিউবারকুলোসিস, পুরাতন আমাশয়, হেপাটাইটিস, ডিউডেনাল আলসার, রাতকানা, যে কোনো প্রকার ডায়াবেটিক্স, হোমোফাইলিয়া, ক্লেপ্টোম্যানিয়া, বিছানায় প্রস্রাব করা ইত্যাদি রোগ আক্রান্ত হলে ক্যাডেট কলেজে ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। এখানে একটা বিষয় হচ্ছে বিছানায় প্রস্রাব করাটা কিন্তু আসলে দেখা যায় না, কিন্তু আপনার সন্তান যদি বিছানায় প্রস্রাব করে, আপনি নিজে তো সেটা জানেন, আপনি যদি তারপরও ক্যাডেট কলেজে ভর্তি করান তাহলে ভর্তির পরে তার ভর্তি বাতিল হয়ে যেতে পারে। সুতরাং আপনি যাই করেন, এখানে কিন্তু টাকা পয়সার অনেক বিষয় রয়েছে, ভেবেচিন্তে করবেন। স্বাস্থ্য পরীক্ষা পর্ষদ কর্তৃক চিহ্নিত অন্যান্য কারণ, এগুলো ডাক্তারের কাছ থেকে আপনারা জেনে নেবেন যে আপনার সন্তানের এরকম কোনো অসুখ বিসুখ রয়েছে কিনা। এরপরে যোগাযোগের নাম্বার, এই যোগাযোগের নাম্বারটা আমি আমার এই স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা আমার ভিডিওটি স্টপ করে কোন ক্যাডেট কলেজের জন্য আমাদের প্রয়োজনীয় কাগজপত্র কোথায় পাঠাবেন এবং যোগাযোগের নাম্বারটাকে সব কিছু স্ক্রিনে দেওয়া আছে। আপনারা ভিডিওটি স্টপ করে করে এগুলো দেখুন এবং দেখে আপনি আপনার সন্তানকে যে ক্যাডেট কলেজে ভর্তি করাতে চাচ্ছেন সেই ক্যাডেট কলেজের সাথে যোগাযোগ করুন এবং তারপরে কি করা লাগবে সব কিছু গাইডলাইন তাদের কাছ থেকে নিয়ে নিন। তার আগে অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখার পরে তারপরে আপনি এই কাজ করবেন। তো এরপরে দেখুন প্রার্থীর জন্য অত্যাবশ্যক কাগজপত্র, কাগজপত্রগুলো কিন্তু অবশ্যই কাগজপত্রগুলো প্রাথমিক আমরা এখানে দেখতে পাচ্ছি প্রার্থীর প্রাথমিক শিক্ষা সমাপনী, প্রাথমিক ইবতেদায়ী শিক্ষা সমাপনী সমমান পরীক্ষার সত্যায়িত সনদপত্র, ইংরেজি মাধ্যমে অধ্যয়নরত প্রার্থীর ক্ষেত্রে পঞ্চম সমমান শ্রেণীতে উত্তীর্ণ প্রধান শিক্ষক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, এগুলো সব এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিন। প্রয়োজনীয় কাগজপত্র কীভাবে পূরণ করবেন সেগুলো এখানে দেওয়া আছে সব কিছু। আপনারা নিজেরাই ইচ্ছা করলে এখানে অনলাইন আবেদন করতে পারবেন। যদি অনলাইন আবেদন করতে না পারেন আমাদের সহায়তা আপনারা নিতে পারবেন, ভিডিও শুরুতে সেটা আমরা বলে দিয়েছি।
এরপর এখানে আমাদের আবেদনের জন্য 2500 টাকা ফি দিতে হবে, অফেরতযোগ্য, কোনোভাবেই এই টাকা কিন্তু আপনি আর ফেরত পাবেন না। আসলে এত টাকা দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে এখানে যারা ক্যাডেট কলেজে ভর্তির জন্য আসলে সেরকম যোগ্য না, তারা যেন এখানে অতি উৎসাহী হয়ে আবেদন না করে সেজন্য। কারণ ক্যাডেট কলেজে ভর্তি বাছাই পরীক্ষা অত্যন্ত একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। আমরা জানি দেশের সেরা মেধাবীরাই শুধুমাত্র ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা দেয় এবং ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তির সুযোগ পায়, এবং সেরা মেধাবীদের ভিতরে অনেকেই আছে যারা ক্যাডেট কলেজে ভর্তি হয় না, কিন্তু সেরা মেধাবীদের ভিতর থেকেই ক্যাডেট কলেজে শুধুমাত্র ভর্তি করা হয়। আসলে আমি সেটাই বলতে চেয়েছি, যারা সেরা মেধাবী শুধু তারাই যে ক্যাডেট কলেজে পড়ে, অথবা সেরা মেধাবী ছাড়া অন্য কেউ, সেরা মেধাবীরা যে ক্যাডেট কলেজ ছাড়া অন্য কোথাও পড়ে না, বিষয়টা সেরকম না। তো আশা করব আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। এরপরে সম্পূর্ণ ফর্মটি 6 ধাপ এ বিভক্ত করা হয়েছে, যা প্রার্থী কর্তৃক প্রতিটি ধাপ সম্পূর্ণভাবে ইত্যাদি ইত্যাদি কীভাবে আবেদন করবেন সেটা নিয়ে আমরা আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি সময় পাই। আপনারা জানেন আমরা আসলে বিভিন্ন রকম ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো তারই ধারাবাহিকতায় ক্যাডেট কলেজে আবেদন কীভাবে করবেন, ক্যাডেট কলেজের বিভিন্ন যে বিজ্ঞপ্তির বিভিন্ন দিক রয়েছে সেগুলো নিয়ে আমি আপনাদের কাছে সামনে এই ভিডিওটি পাবলিশ করলাম এবং সেই ভিডিওটার বিভিন্ন অংশ আপনাদের সাথে আমি আলোচনা করলাম। এরপর এখান থেকে ক্যাডেট কলেজ কর্তৃক স্থাপিত ই বুথ আউটলেটের মাধ্যমে আবেদন ও প্রয়োজনীয় কাগজপত্র জমা, আপনারা খুব সহজেই ই বুথে গিয়েও অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এই ই বুথ কিন্তু প্রার্থী অভিভাবকগণের সুবিধার্থে অনলাইনে আবেদন ফর্ম পূরণের জন্য দেশের প্রত্যেকটা ক্যাডেট কলেজ একটা করে রয়েছে এবং ঢাকা আর্মি স্টেডিয়াম একটা ই বুথ আউটলেট থাকবে। ই বুথ আউটলেটে উপস্থিত হয়ে যে কোনো পরীক্ষা কেন্দ্রের জন্য যে কোনো প্রার্থী কর্তৃক অনলাইনে আবেদন করা যাবে। প্রতিটি ই বুথ আউটলেটে আবেদন ফি জমা দেওয়ার ব্যবস্থা থাকবে। ক্যাডেট কলেজের ই বুথ আউটলেট 5 নভেম্বর 2024 তারিখ হতে 15 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত প্রতিদিন শুক্র শনিবার ছুটি ব্যতীত সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত চালু থাকবে। আপনার ইচ্ছা করলে ক্যাডেট কলেজে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন, এরকম একটা কিন্তু কথা এখানে স্পষ্ট বলে দেওয়া আছে। যদি আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে না চান ঘরে বসে, সেক্ষেত্রে আপনারা সরাসরি ক্যাডেট কলেজে গিয়েও অনলাইনে আবেদন করতে পারবেন। এরপরে ত্রুটিপূর্ণ আবেদনপত্র আমাদের এখান থেকে ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল করার কিন্তু একটা বিষয় এখানে বলা আছে। পরীক্ষার মাধ্যম বাংলা ইংরেজি যে কোনো মাধ্যমে দেওয়া যাবে। পরীক্ষার ফলাফল ফেব্রুয়ারি মাসের 2025 সালে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে লিখিত পরীক্ষার ফলাফল এবং উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক এবং স্বাস্থ্যগত পরীক্ষার সময়সূচি ওয়েবসাইটে ক্যাডেট কলেজের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং যখন এগুলো প্রকাশ করা হবে আমরা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন। এরপরে আরও যে বিষয়গুলো আছে সেগুলো এখানে সব দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন, পড়ে নেবেন। তারপরেও কোনো কিছু যদি আপনি বুঝতে না পারেন, জানতে না পারেন, সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে, অনেক উপকার এসেছে। অনেক উপকার আসলে অবশ্যই লাইক করবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো ভিডিও আপনি পেতে চাইলে কমেন্ট আমাদের জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।